হ্যালো ভিউয়ার্স, কালকে সুজন দেবরায় স্যারে আমারে রাত্রে 12টার সময় ফোন দি কইন, "তুই আমারে কেনে রোস্ট মারতে, আমি তোরে মারমু, তোরে আমার ঘরো আইনা মুরগর মাংস খাবাইয়া তোরে আমি বানমু আবার ফিরিয়া।" তে আমি যাওনি কিতা কইছি? কইছি, "লোকে পাগল বলুক, মাতাল বলুক, আমি
তোমার পিছু ছাড়বো না।"
কথা অইলো, আজকের প্রশ্ন অইলো, 1 নম্বর প্রশ্ন, সুজন দেবরায় স্যার হাইটে যাওনি কত লম্বা? হাইটে মাত্র 20 ফুট। mr roop দাদা যাওনি কতখান? মাত্র ভাই লাগি 15 ফুট। আর আমি যাওনি কতখান? 8 ফুট, সবর নিচে। আমি লাম্বা দেখি কিতা করতাম ভাই, লাম্বা তো আর লাম্বাও। তো ভিউয়ার্স, কথা অইলো সুজন দেবরায় স্যারর স্কুটি আছে মনো করো 20 খান, ঠিক আছে? তান ইটা দি মাসো ইনকাম আছে দে পুরা 1.5 লাখ টেকা। mr roop দাদার যাওনি কতখান? বাইকর দাম লাগি 2 কোটি টেকা, বুঝছো নি? 2 কোটি টেকা দাম অইলো গিয়া এক বাইকর। ফারতে সুজন দেবরায় স্যাররে আমি চ্যালেঞ্জ দিলাম, ও তা mr roop দাদার বাইক এখান লইয়া তুমি ঘুরো, তখন কইমু, "বাবারে, বউত টেকা লাগবে।" ভিউয়ার্স, আমার ইটা, তারার ইটা মনো করো, আমি তলে তলে তারা দেখিয়া আর কি, মনো করো কতখান বাইক আছে, কতখান গাড়ি আছে। তো কথা অইলো, সুজন দেবরায় স্যারর যতখান আছে স্কুটি, mr roop দাদার পাইলাগি এখান বাইকে কাফি, বুঝছো নি? বউত বড় বুলেট বাইক, আমি দেখিলিছি ইটা। ইটা বাইক আমি ভাই চালাই, আমি ফাঁকে দিয়া। তো কথা অইলো, মনো করো স্যারর আছে ওয়াগনার, এইখানর দাম কত? 20 লাখ টেকা। mr roop দাদার থার আছে, থার আইজ পর্যন্ত কেউ দেখছইন না, খালি আমি দেখছি থার। ইখানর দাম অইলো গি 1 কোটি টেকা। আমি স্যাররে কইয়ার, তুমারে চ্যালেঞ্জ দিয়ার, তুমি এখান থার লইয়া দেখাও। তো ponaraghar boy-রে কইও, "পিন্টু দেখ রে, দেখাইছি।" তখন আমি মানমু। অখন কথা অইলো, আপনে আমারে কালকে রাত্রে আমারে কেনে ফোন করি কইতা, "তোরে বান্ধিলিমু মুরগর মাংস খাবাইয়া", আমি কেনে রোস্ট করলাম? আমার তো পাবলিকেও মনো করো কিছু সাপোর্ট করতাও না, আর কিছু বাজে কমেন্টও আছে, কিতা করতাম আর বুঝছো। স্যারে ইতা জীবনে পারতা না mr roop দাদার লগে, মনো করো গাড়ি আছে, থার আছে, বাইক আছে, mr roop দাদার পাইলাগি, হকলতায় পাইলাগি 1 কোটি টেকা, বুঝছো নি? অউ কথা অইলো। আর মানে কিতা কইতাম, অখন দেখো, অখন আইগেলো বিল্ডিংর মাত, বিল্ডিং পাইলাগি, তুমার পাইলাগি মনো করো মানে কয়েক করোড় টেকা অইবো, ঠিক আছে? সুজন দেবরায় স্যাররে কই, আপনে যত বড় পারতা না, আপনার যত বড় বিল্ডিং তা হোক পার, কয়েক করোড় টেকার বুঝরায়নি, আর তুমার মাত্র 2 করোড় টেকার বিল্ডিং, আর তান পাইলাগি কত করোড় টেকার বিল্ডিং, ইটা আমার মানে কিতা কইতাম। তো ভিউয়ার্স, মানে সুজন দেবরায় স্যার অখন পুরা শিয়ান অইগেছইন, তাইন অখন একলা একলা যাইন গি শিলচর, কুনু ইউটিউবারে তান লগে নেইন না, বুঝছো নি? ও আমি কথা কইলাম, অইলো ইটা সুজন দেবরায় স্যারে mr roop দাদার লগে পারতায় না জীবনে খেলিয়া, বুঝছো নি? তো কথা অইলো, তুমি আমারে কেনে কালকে রাত্রে কইতায়, তোরে মুরগর মাংস খাওয়াইয়া মারিলিমু, বান্ধিলিমু, তুই আমারে কেনে, তুই আমার আর উপর মানে মাঝখানো কেনে আইতে, আমার তো অন্যায় আমি দেখতাম পারি না, এর লাগি আমি আই গেছি অন্যায়। আর ভিউয়ার্সে কইবা আমি কিতা দোষ করছি বা কিতা গুণ করছি, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি গাইস দেখো, মানে আমার কুনু ভুল নাই, আমি অখন অইছি ছোটো, মাত্র 18 বছর চলের আমার, আর কিতা কইতাম আমি। আর বর্তমানে আমি ভাই অখনো মানে নাবালক, ঠিক আছে? আর মানে অতা আর কইয়া লাভ নাই, বুঝছো নি কিতা কইতাম আর।
আর মানে তোমরা দেখো গিয়া কমেন্টো কিছু কও যে সুজন দেবরায় বেশি ভালা পাও না আমারে না mr roop দাদারে, ঠিক আছে? আমি সুজন দেবরায় স্যাররে চ্যালেঞ্জ দিলাম, mr roop দাদার যেখান বাইক আছে ওটা বাইক লইয়া দেখাও আর এখান তার লইয়া দেখাও। Challenge, challenge, challenge. Viewers, please তোমরা আমারে সবাই সাপোর্ট করো। আমি এখন একলা, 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 ঠিক আছে? তো আমারে যদি তোমরা যদি মনে করো সাপোর্ট করো না, তে আমি একলা কিলা উপরে দিয়ে উঠমু? আর সুজন দেবরায় স্যার এখন যে শিয়ান অইছইন, ঠিক আছে, তার মতো শিয়ান ই তোমার দুনিয়াত নাই। তো অ্যাকচুয়ালি গাইস, mr roop দাদা যে বালাও নাই আর বাদও কইরাম না, তাইনও মোটামুটি আছইন আর কি মনে করো। আর তুমি প্লিজ, তোমরা প্লিজ আমারে তোমরা সবাই সাপোর্ট করো, সাপোর্ট করিয়া দেখাই দেও, ponaraghar boy-রে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করিয়া দিলাও। সুজন দেবরার পিছ ছাড়তাম না, যে যতদিন মানে ইটা মিল অইছে না, আর আমারে তাইন রেসপেক্ট দিন না, আর কিতা করতাম। তো বন্ধুরা, ভিডিও আমি ওখানে শেষ করলাম আর আজকের লাগি। আর আমি কন্ট্রোভার্সি বাই চালিয়া যাইমু, ঠিক আছে বন্ধুরা।